বন্ধুরা, এখন আমি আছি সারাবুড়িতে। সারাবুড়ি থাইল্যান্ডের একটা প্রভিন্স। আমি কিছুক্ষণ আগে আসলাম। আজকে আমি সকালে আসছি ব্যাংককে, মানে থাই এয়ারওয়েজ আসছি, থাই এয়ার এশিয়াতে আসছিলাম। থাই এয়ার এশিয়াতে তো ডনমুয়াংয়ে থামে। তো ডনমুয়াংয়ে থামার পর সকালে হোস্টেলে গেলাম, হোস্টেলে গিয়ে ঘুমাইলাম কিছুক্ষণ। তারপর ভাবলাম ওটা ঘুরে আসি। তা ভাবলাম ব্যাংককের কোন মানে কোথায় তাড়াতাড়ি যাওয়া যায়। তাই কোথায় একবার গেছি ব্যাংকক থেকে, যেটা 80 কিলোমিটার দূরে। আর এটা কত ডিস্টেন্স এটা আমি জানি না। ট্রেনে আসলাম, আমার 1.5 ঘন্টা লাগলো, 1.5 ঘন্টা কি 2 ঘন্টার কাছাকাছি। তো প্রভিন্সটা খুবই সুন্দর, নাম হলো সারাবুড়ি। সারাবুড়ি। এখন আমি দেখলাম কি ওদের যা দর্শনীয় স্থান, টেম্পল, তারপর এটাকে কি বলে, একটা নাইট মার্কেট আছে, নাইট মার্কেট না একটা, এটাকে কি বলে ফ্লোটিং মার্কেট আছে। এগুলো সব মোটামুটি বেশ দূরে, 14-15 কিলোমিটার। কিন্তু যাওয়া তো পসিবল না, কারণ আমার আবার সকালে ফ্লাইট আছে, আমার আবার ব্যাংককে যেতে হবে, গিয়ে ঘুমাইতে হবে হোস্টেলে গিয়ে। সকালে ফ্লাইট আছে, তাতে ভাবলাম সিটিটা একটু ঘুরি, আপনাদের সাথে শেয়ার করি। একটা হোটেলে গেছিলাম খাবারের জন্য, কিন্তু মোটামুটি এটার কি বলে চিকেন নাই ওদের, পর্ক বেশি। তো বললো যে সামনে যাও চিকেন পাবা। তো ভাবছি যে না, ট্রেনের মধ্যে অনেক কিছু খাইছি, বাদাম, জুস, ঠিক আছে। আর ট্রেনের ভিডিও করতে পারিনি কারণ হাত কাঁপে, আর আমার ক্যামেরার কারণে ওই ট্রেনের ভিডিওটা তো মানে পরিষ্কারও আসে না, তাই আর করি নাই। তা ভাবলাম আর আধা ঘন্টা থাকি, মিনিমাম 1-2 দিন থাকলে মোটামুটি ঘোরা যাইতো, কিন্তু একদিন থাকা যাবে না। ওই যে বললাম না, কালকে আবার হোচিমিনের উদ্দেশ্যে ফ্লাইট। সরি, হ্যাঁ, এটা হলো থাই লটারি। থাইতে যত সম্ভব থাইল্যান্ডে প্রতি মাসে 2টা লটারি হয়, ন্যাশনাল স্টেট লটারি এটা বলে, যত সম্ভব 2টা লটারি হয়, দুইটারই অ্যামাউন্ট ভালো। একটা মনে হয় প্রায় 3, কত টাকা ভুলে গেলাম, বহুত আগে দেখছিলাম। এগুলো হলো ওদের মার্কেট, খুবই সুন্দর। গৌতম বুদ্ধার মূর্তি। এটা একটা সুন্দর টেম্পল দেখা যাইতেছে।
তো চিন্তা করতেছি আর কতক্ষণ থাকা যায়, কারণ একদিনের প্ল্যান নিয়ে আসলে মোটামুটি ঘোরা যায় তো, একদিন তো প্ল্যান নাই, আসে 1-2 ঘন্টার প্ল্যান নিয়ে আসছিলাম, আর মন টানতেছে আবার যাওয়ার জন্য ব্যাংককে, কারণ মিনিমাম এখানে 2 ঘন্টা থাকলে আমার লস হয়ে যাবে। 2 ঘন্টা থাকলে এখন বাজে কয়টা? এখন বাজে প্রায় 3টা না 4টার কাছাকাছি, 3টার কাছাকাছি। 5টা পর্যন্ত যদি এখানে থাকি আমার ব্যাংকক যেতে যেতে আবার 7টা, সেই হিসাবে আমার আবার চলে যাওয়াটাই বেটার। চলেন আমি আপনাদের কিও দেখাবো। সুন্দর থাইল্যান্ড, প্রত্যেকটা শহরই সুন্দর। এই ছোট্ট একটা প্রভিন্স কিন্তু সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, সব দিক থেকে ওয়েল ডেকোরেটেড যেটা বলে। মানে একটা শহর, আমাদের রাজশাহীটা খুব সুন্দর, রাজশাহী শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন। এই থাইল্যান্ডের শহরগুলো, থাইল্যান্ডের একটা খুব সুন্দর জিনিস আছে, আপনি যদি একটা গাড়ির সামনে দিয়ে যান, ওরা কিন্তু সহজে আপনারে, মানে আপনি না যারা রাস্তা না ক্রস করা পর্যন্ত, ছোটো রাস্তা, যদি ছোটো রাস্তায় থাকেন, এরকম ছোটো রাস্তায় রাস্তা না ক্রস করা পর্যন্ত গাড়ি আপনার থেকে না, আপনি ওরা গাড়ি থাইমা থাকবে, আপনি রাস্তা ক্রস করবেন, তারপর গাড়ি চলে যাবে। আর আমার ক্ষেত্রে এটাই হয়েছে, ধরুন আমি রাস্তা পার হইতেছি, রাস্তা পার হবে এমন সময় দেখছে গাড়ি এক থামাই রাখছে, আমি না যাওয়া পর্যন্ত গাড়ি চলে না। আমার এটা গাড়ি থেকে দেখাই দিল যে তুমি আগে রাস্তা পার হও। খুবই ভালো সিস্টেম। আর এইসব লোকাল এরিয়া, তো লোকাল এরিয়ায় আপনার লোকাল ট্যুরিস্টই বেশি আসে। সারাবুড়িতে এরকম ট্যুরিস্ট কীরকম আসে আমি জানি না, কারণ সারাবুড়ি তো থাইল্যান্ডের টপ 10 ডেস্টিনেশনের একটা না। তো এই জায়গায় মোটামুটি লোকাল ট্যুরিস্টরাই আসে, মানে থাই ট্যুরিস্টরা, থাইল্যান্ডের যারা ট্যুরিস্ট তারা আসে এই জায়গায় মোটামুটি ঘুরতে। একটা জিনিস আসলে অদ্ভুত, মানে বাংলাদেশ কেন, পৃথিবীর যে কোনো জায়গায় সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। মানে মোবাইল এমন একটা জিনিস হয়ে গেছে যে আপনি দেখবেন ট্রেনে, বাসে, যে জায়গায় উঠবেন সবাই মোবাইলের দিকে তাকায় রয়েছে, এই ফেসবুক ব্রাউজিং করতেছে, তারপর কি বলে ইউটিউব দেখতেছে। হ্যাঁ, মানে আসলে জিনিসটা মানুষের বিনোদন সংকুচিত হয়ে গেছে, বিনোদনটা হয়ে গেছে সব মোবাইল কেন্দ্রিক। আপনি মোবাইলের মধ্যেই সব কিছু পাইতেছেন, ট্রাভেল ভিডিও বলেন, রান্নার ভিডিও বলেন, কোনো ইনফরমেশন বলেন, যা কিছু জানতে চান সব আপনি এটার মধ্যেই পাচ্ছেন। তা সো এটা আসলে একদিক থেকে ভালো, আবার একদিক থেকে খারাপ। আমি তো প্রতি বছরই থাইল্যান্ডে আসি দুইবারের মতন, এবছর এটা নিয়ে দুইবার।
আবার আসবো সামনের বছর। আর আপনারা জানেন থাইল্যান্ডের ফুড তো পৃথিবীর মধ্যে বিখ্যাত। প্রত্যেকটা এই যে ফুড কার্টগুলো, ছোটো ছোটো দোকান, জুস, তারপর নানা রকম যে ভাজা, এটা মানে নুডলস টাইপের কিছু একটা হবে খাবার। আমি ডাব আছে প্রচুর, ডাবের দাম কীরকম দেখতে হবে, ডাব এখান থেকে পরে খাবো। আরে বাবা, যে পরিমাণ ডাব! আকাশের অবস্থা দারুণ। এই টাইপের আকাশ আমার কাছে খুব ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে ক্লাউডি। ক্লাউড দেখেন কি সুন্দর মেঘ। ওরে বাবা, ওরা ব্যাপক হারে থাইল্যান্ডের রাস্তা মাইলের পর মাইল ফ্লাইওভার, তারপরে এক্সপ্রেসওয়ে, তারপরে যে ট্রেন লাইন, এই সারাবুড়ির মতো জায়গায়ও এটা মানে ব্যাংককের সাথে রুট করবে। বাবারে বাবা, বিশাল কর্মযজ্ঞ। যা হোক, আর কয়টা বাজে জানি না, দেখি খিদা লাগছে, খাবো কি না, কোথায় খাবো না, ব্যাংককে গিয়ে খাবো, এখন আমি শিওর না, আমি আসলে কনফিউজড। আর একটু ঘুরে আপনাদেরকে দেখাই সারাবুড়ি কীরকম, তারপর আর কি করবো, তারপর একটু ঘোরাঘুরি করে ট্রেন স্টেশনে যাব, তারপর চলে যাবো। ও বাবা, জুসের মধ্যে বরফ দিতেছে। সবচেয়ে আমার কাছে মানে জুস খাওয়া যায়, কিন্তু বরফ আমার কাছে ভালো লাগে না ভাই। আমার এমনি ব্রঙ্কাইটিসের কারণে আমার বরফ ওরকম মানে সমস্যা করে। আমি ঠান্ডা কিছু খাইলেই, অল্প ঠান্ডা হইলেও আমার ঠান্ডা লেগে যায়। কয়েকদিন আগে আমি একটা জাস্ট অল্প ঠান্ডা একটা জুস খাইছি, অল্প ঠান্ডা মাত্র, নামে মাত্র, ওইতে আমার জ্বর হয়ে গেছে। তার মানে ঠান্ডা জিনিস আমার জন্য সম্পূর্ণ হারাম। এর জন্য তো আমার প্রিয় জিনিস আইসক্রিমও খাইতে পারি না আমি। কি আর করার। এইসব খুব খাবারের দোকান সুন্দর, লোকাল ফুড, লোকাল মানে ওরা আসলে এই হোটেলগুলো আসলে লোক খুব কম আসে, মানে লোকাল লোকই আসে। থাইরা আবার বাইরে বেশি খায়, ওরা বাইরে খাওয়া পছন্দ করে। সন্ধ্যার পর রাত্রেবেলা দেখবেন রাস্তার মধ্যে ওরা বসে বসে খাইতেছে নানা রকম দোকান থেকে। কেটস বিক্রি করতেছে এই জায়গায়, সুন্দর কেটস, তবে সেকেন্ড হ্যান্ড। তো যাই হোক, আর বেশি দূর যাব না, এখান থেকে সামনের পর্যন্ত যাব, তারপর আপনার এটা কি বলে ব্যাক টু the pavilion.
আমার বাসা খুব ছোট, মানে আমি ঢাকায় যে বাসায় থাকি আমাদের ফ্ল্যাটটা খুব ছোট থাকার জায়গা। তাহলে আমি একটা মূর্তি কিনে নিয়ে যেতাম এখান থেকে, গৌতম বুদ্ধ। কারণ গৌতম বুদ্ধের যে এখানে এই ব্রোঞ্জের অথবা কী বলে মূর্তিগুলা খুবই সুন্দর। তারপর লাফিং বুদ্ধার ই আছে, খুবই সুন্দর মূর্তিগুলো। কি দেখছেন, কত ঠান্ডা একটা শহর, কত ঠান্ডা একটা প্রভিন্স, শহর না সরি প্রভিন্স। এটা মানে বেকারি, কি সুন্দর রুটি। ঢাকায় যে রুটি খাই আমরা, আমি আমার বাসা তো যে জায়গায়, ওখান থেকে আমরা রুটি খাই। ঢাকায় আপনারা একটা খেয়াল করবেন, এক এলাকায় এক বেকারির রুটি চলে। তা আমার ওখানে একটা রকম বেকারির রুটি চলে বেশি, আমার কাছে ভালো, একসময় খাইতাম, মান ভালো ছিল, এখন ওরকম না। কিন্তু বাইরে আসলে যে রুটিটা, এই রুটি আর ওই রুটির বিশাল তফাৎ। এটা হলো তো লোকাল বাজার, কিন্তু বাজারে ঢোকা যাবে না। বাজারে ঢোকা যাবে না একটা কারণে, কারণ বাজারে যদি আমি ঢুকি তাইলে আমার ভিডিও ফাইটা যাবে। এর আগে একটা ভিডিও করছিলাম, সরি পড়ে যা ধরছিলাম, এর আগে একটা ভিডিও করছিলাম ওই যে ডনমুয়ের একটা কাঁচা বাজার নিয়ে, ভিতরে ভিডিওটা ভালো আসে নাই। খাবার রুটি টুটি দোকান খুবই সুন্দর। যাক তাহলে আগাই গন্তব্যস্থানের উদ্দেশ্যে রওনা দিই। সামনে স্টেশন, এই স্টেশনেরও ভিডিও করবো। স্টেশনটা খুব সুন্দর, থাই স্টেশনগুলো খুব সুন্দর হয়। ফুল বিক্রি করতেছে 10 বাত কইরা, গোলাপ। সরি অর্কিড। থাইল্যান্ডে মোটামুটি আছে গরম বেশি, ঢাকায় শুনলাম বৃষ্টি হইতেছে। গরম আছে, খারাপ না। ঘামাই যেতেছি, পানিও হইতেছে না, পানি একটা নিয়ে রাখছি, কারণ পানি খাইলেই <laughs> প্রস্রাব করা লাগবো, তাই আর ভয় খাইতেছি না। আর বাথরুম খোঁজে গিয়ে আবার এর চেয়ে ট্রেন উইঠা খামো। তার আগে ভাতের খিদে লাগছে প্রচুর। এই কালকে রাত্রে না দুপুরে ভাত খেয়েছি, রাত্রে আর খাইনি। রাতে সন্ধ্যার সময় আর ভাত খাইনি, কারণ ফ্লাইট ছিল 12টা 55-তে এয়ার এশিয়াতে। আমি আবার ধরেন ট্রাভেলের আগে খাওয়া দাওয়া সহজে একটা করি না, কারণ ওই যে পেটের সমস্যা হয়। তা আর কিছু খাইনি দুপুরের পরে, তাই একটু ভাতের খিদা লাগছে, তো খাইতে হবে। ওই 7-Eleven-এই খামো ব্যাংককে গিয়া। ওরা বেশিরভাগ এইসব টাইপের, মানে এই সংথাও টাইপেরই, তো সংথাও টাইপের, এগুলোতে মালামাল পরিবহন করে, আবার এগুলোতে লোকও পরিবহন করে। ওগুলো তখন আবার একটু লম্বা টাইপের হয়ে যায় সংথাগুলো। আর ভাই খেজুর আছে, খেজুরের জুস। এটা হলো টুকটুক।
এটা নুডলস টাইপের। আসলে সত্যি কথা বলতে কি, আমি থাইল্যান্ডের প্রেমে পড়ে গেছি। থাইল্যান্ড আসলে ঘোরার জন্য একটা আদর্শ জায়গা। আপনি ঘুরতেছেন, রাত্রেবেলা নামতেছেন, হাঁটতেছেন, কেউ আপনাকে কিছু জিজ্ঞেস করবেন না। যে কোনো স্টেটে যান, যে কোনো প্রভিন্সে যান, যে কোনো ডিস্ট্রিক্টে যান, কেউ কিছু আপনাকে জিজ্ঞেস করবে না, কেন তুমি আসছো, কেন তুমি ঘুরতেছো, কেন তুমি মোবাইল নিয়ে ক্যামেরা করতেছো, কেন তুমি ছবি তুলতেছো, এগুলো কিছু না। যে জায়গার ছবি তোলা মানা ওই জায়গায় লিখেই দেওয়া থাকে, প্রত্যেকটা জায়গার ইনস্ট্রাকশন দেওয়া থাকে কোথা থেকে কোথায় যাইতে হবে। মানে চলাচলের ব্যবস্থা খুব সোজা, মানে আপনার সহজে কাউকে জিজ্ঞাসা করা লাগবে না, সব কিছুরই আপনার ইন্ডিকেটর আছে, ঠিক আছে, ইন্ডিকেটর আছে, মানে কোন দিকে কী যাইতে হবে কি সব কিছুই। খাবার দাবার তো ভালো, হোটেলও খুব সস্তা, কোয়ালিটি ভালো, সস্তা, পানিও খুব সস্তা। পানিতে ধরেন 8-10 বাদ দিয়ে পাওয়া যায় পানি। আবার ইচ্ছা করলে আপনি পানি কেনাও লাগবে না, পানি আপনি থেকেও পাইতে পারেন। এটা কি বলে ওদের যে পানির আছে মেশিন টাইপের, সরকারি গভর্নমেন্ট, ওখান থেকেও আপনি পানি কিনে নিতে পারেন, ঠিক আছে। আমি হোটেলে খাইতে আসছিলাম, ওদের এখানে চিকেন ছিল না, পরে খাওয়ার প্ল্যান নিতে বাদ দিয়ে দিলাম। তা বন্ধুরা, আপনারা যদি কোন দিন আসেন, মিনিমাম যে কোনো একটা প্রভিন্সে আসলেই হবে। মানে যদি একেবারে কোলাহল মুক্ত ট্রিপ দিতে চান, মানে একেবারে ঠান্ডা জায়গা, চুপচাপ লোক, মানে লোক সমাগম খুব কম, এটা থাইল্যান্ডের নানা প্রভিন্স আছে। ব্যাংককের পাশে আছে আয়ুথায়া। আয়ুথায়া আবারটা খুব ভালো। আয়ুথায়া তো থাইল্যান্ডের প্রাচীন রাজধানী ছিল, ওইটা খুব সুন্দর জায়গা, ওইটা মোটামুটি ভালো, অনেক টেম্পল আছে, দেখতে পারবেন। এই জায়গাও টেম্পল আছে কিন্তু দূরে। আর যেহেতু ব্যাংককের পাশে খুবই ঠান্ডা, আপনি ধরেন 30-40 বাস ট্রেনেই আসতে পারবেন এবং ঘুরতেও পারবেন। আর বড় কথা হইলো লোক কম, একলা আসতে চান বা শান্তি। এই হইলো আপনার সারাবুড়ি স্টেশন। দেখাই বাইরে থেকে আমি, আমার ওটা ছবি তুলতে হবে সারাবুড়ি স্টেশনের। Wow, Saraburi station, welcome to our service. ঠিক আছে, এই ট্রেন টাইম টেবিল দেখি আমি কটা যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাংকক। আচ্ছা, আমার তো জানা মতে এই বসার জায়গা।
দেখি বন্ধুরা, টিকিট কাটবো তো, টিকিটের জন্য আপনার এটা বন্ধ করে দিই। কিন্তু অনেক সময় সাধারণত সরকারি কাজক্ষেত্র যে জায়গায় হয় ওইসব জায়গায় ভিডিও করা উচিত না আমার মতে, যে কোনো সরকারি স্থানে। মানে সরকারি স্থানে মানে কি, সরকারি কোনো কাজ মানে ট্রেন সরকারি কাজও বলা হয় না, সরি, এটা কি বলে, ট্রেনের যারা কাজ করে ওইটা তো মোটামুটি তারা সরকারি কাজ করে। এখন ওখানে আসলে ভিডিও করাটা আসলে অনেক সময় তারা অপ্রস্তুত বোধ করে, ঠিক আছে, সবাই তো আবার একরকম না, কিছু বলে না থাইল্যান্ডে। তারপর আমি এইসব জায়গায় ভিডিও করি না, টিকিট কাটা, তারপর কাউরে কিছু জিজ্ঞেস কইরা মানে পুলিশের সাথে কথা বলার সময় ভিডিও করা, ঠিক আছে। আরেকবার দেখাই আপনাদেরকে, তারপর এটার আপনার কি বলে, যাক, ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। কালকে হোচিমিন যাই, হোচিমিনের ভিডিও করবো। হ্যালো ভাই, ভালো থাকবেন।